নির্বাচনী প্রচারণা শুরু হতেই প্রার্থীদের মধ্যে পোশাক পরিবর্তনের ধুম পড়েছে। পুরুষ প্রার্থীদের মাথায় টুপি ও গায়ে পাঞ্জাবি, আর নারী প্রার্থীদের মাথায় ঘোমটা টানার প্রবণতা বেড়েছে। Bnp, এনসিপি থেকে শুরু করে স্বতন্ত্র সব দলের প্রার্থীদেরই এখন এই বেশে দেখা যাচ্ছে। প্রশ্ন উঠেছে, কেন এই পরিবর্তন? প্রার্থীরা বলছেন, এটি মূলত একটি কালচারাল কানেকশন। যেহেতু সমাজের মুরব্বী এবং ভোটারদের বড় অংশ মুসলিম, তাই তাদের সাথে যোগাযোগ সহজ করতে এই বেশ ধারণ করা হয়। ভোটারদের বড় অংশ যে কালচার পছন্দ করে, প্রার্থীরা সেই পরিবেশের সাথে মিশে যেতে চান। এই আকস্মিক পরিবর্তন অনেক সময় সমালোচনার জন্ম দিচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা গেছে, খোদ সাধারণ মানুষও প্রার্থীদের এই হঠাৎ ধার্মিক সেজে যাওয়া নিয়ে প্রশ্ন তুলছেন। অনেকেই একে স্রেফ ভোটের রাজনীতি হিসেবে দেখছেন। শুধু মূল ধারার দলই নয়, ধর্মভিত্তিক দলগুলো এই সুযোগে ধর্মকে আরও জোরালোভাবে ব্যবহার করছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, ভোটারদের ধর্মীয় আবেগে পুঁজি করাই এর মূল লক্ষ্য। আদর্শগত মিলের চেয়ে কৌশলগত কারণেই এখন নির্বাচনী মাঠে টুপি, পাঞ্জাবি আর ঘোমটার কদর বেশি। ভোটাররা এই নির্বাচনী লেবাসকে আন্তরিক হিসেবে দেখবেন নাকি লোক দেখানো কৌশল হিসেবে দেখবেন, সেটাই এখন দেখার বিষয়।